আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি মজাদার একটি তালের পিঠে বানাবো। এই জন্য একটি বোলের মধ্যে 2 কাপ চাউলের গুঁড়ি নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি 1 কাপ সাদা আটা। এখানে ময়দা দিলেও হয়, আমি আটাটা দিচ্ছি। আর দিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ। তারপরে দেব পরিমাণ মতো লবণ, একটু দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি ব্রাউন সুগারটা। এবার দিয়ে দিব হাফ কাপ তালের গোলা। এবার অল্প একটু পানি দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি আরেকটু পানি দিচ্ছি, তারপরে ভালোভাবে সবগুলো একসাথে মিক্সড করে নিব। আরও দিয়ে দিচ্ছি এখানে একটি ডিম, আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। এবার সব উপকরণগুলো আমাকে ভালোভাবে মিক্সড করে নিতে হচ্ছে। আর এটা হচ্ছে স্যাফরান, আমি এখানে সামান্য একটু স্যাফরান দিয়ে দিচ্ছি, মানে একটু সৌন্দর্য লাগার জন্য। তারপরে এই আইসক্রিম সসের মধ্যে আমি একটু তেল বিরাস করে নিচ্ছি, আর আস্তে আস্তে ওই গোলাটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটি ডেকচিতে একটা স্ট্যান্ড বসিয়েছি, তারপরে আমি গোলাটা এই ছাঁচের মধ্যে ভরে দিয়ে আমি ঢেকে দিলাম। 15 মিনিটের মধ্যে আমার এটা হয়ে গেছে। কত সুন্দর হয়েছে, কিন্তু একটা একটু ভেঙেও গেছে। ঢাকনা ফুলে ঢাকনার সাথে লেগে যেয়ে একটু ভেঙে গেছে, সমস্যা নেই। আর এদিকে আমি একটা ফ্রাই প্যান চুলায় দিয়েছি। এখানে আমি চাউলের গুঁড়ি নিয়েছি 2 চামচ, আর কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার নিতাম, আর ব্রাউন সুগার দিয়ে দিচ্ছি 2 চামচ। তারপরে একটু পানি দিয়ে আমি এই গোলাটা তৈরি করে নেব। এটা আমি একটা খিসা তৈরি করতে যাচ্ছি। এবার পরিমাণ মতো এখানে তালের গোলাটা দিয়ে দিচ্ছি। তারপরে সবগুলো একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমি চাউলের গুঁড়া, চিনি এগুলো দিয়ে চুলায় কিছুক্ষণ জাল করে তারপরে চুলা বন্ধ করে তালের গোলাটা দিয়ে দিয়েছি।
এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। আর এখান থেকে কিছু গোলা মানে খিরসাটা আমি কিছুটা উঠিয়ে রেখেছিলাম, সেটা দেখুন পরে আমি কি করছি। এবার দোকান থেকে কিনে আনা কিছু চকলেট নিয়ে এসেছি, আর এই একটু গোলাটা উঠিয়ে রেখেছিলাম, এটা এখন চকলেটের মধ্যে মিক্সড করে দিচ্ছি। তারপরে এখানে আবারও 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো মিক্সড করে ভালোভাবে চকলেটগুলো ভেঙে একটা মানে ডো তৈরি করে নিব। এই যে আমার পিঠা, এখন আমি পিঠাগুলোকে কেটে নিচ্ছি। আর এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইক দিয়ে আমরা একে অপরের পাশে থাকব। আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। আর যে খিরসাটা বানিয়েছিলাম, মজাদার এই খিরসাটা, এটা ভিতরে দিয়ে আমি তারপরে আরেকটা দিয়ে জোড়া লাগিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার খিরসা ভরা তালের পিঠে। আমরা তালের পিঠে সবাই সব রকম করে তৈরি করি। এই রেসিপিটি এভাবে তৈরি করে খাবেন, অনেক মজা, ছোটদেরও ভালো লাগবে। এই যে আমার এখন যে চকলেটটা গুলিয়েছিলাম সেটা হচ্ছে এটা। আমার পাইপিং ব্যাগটা ফেটে গিয়েছে, তাই একটা পলিতে এটা করছি। কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন।
বাচ্চারা এটা অনেক মজা করে খাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।